দেখেন বন্ধুরা, কি সুন্দর বনটা, অনেক সুন্দর বন, অনেক বড় একটি বন। দেখেন, বোঝা যাচ্ছে যেন আকাশটা নেমে গিয়েছে মাটিতে। কি সুন্দর একটি বন, আকাশ ছোঁয়া ভালোবাসা যেন এমন লাগতেছে। বনটার ভিতরে অনেক গরু বাছুর ছাগল, অনেক সুন্দর একটি বড় একটি বন। তাও আমাদের গ্রামের ভিতরে অনেক বড় একটি বন। কি সুন্দর আকাশের দৃশ্য দেখা যাচ্ছে, মনটাই ভরে গেল। আর আজকের দিনটা অনেক ঠান্ডা, অনেক বাতাস, আবহাওয়া অনেক। আজকের দিনটা অনেক ভালো লাগে। আমাদের বনের সাথে আছে একটি পুকুর, এখানে আমরা মাছ, অনেকগুলো মাছ ছাড়ানো হয়েছে। অনেক সুন্দর সুন্দর মাছ, মাছে আমরা মাছ, এখানে অনেক বড় বড় মাছ আছে, অনেক সুন্দর সুন্দর মাছ দেখতে পাচ্ছেন। কি সুন্দর বন, অনেক বড় একটি বন। আর আমাদের এলাকার ভিতরে রাস্তা, এই যেটা হয়েছে আমাদের এলাকার ভিতরে রাস্তা। এই রাস্তা দিয়ে যেতে পারবেন আপনারা জিন্না বাজার, একদম জিন্না বাজার রোডে। অনেকগুলো গাছপালা। তো আপনাদেরকে আরো সামনে এগিয়ে দেখাবো। দেখেন, আজকের দিনটা অনেক সুন্দর একটি দিন, অনেক বাতাস। এখানে আসলে আপনার মনটা ভরে যাবে। তো এটা হলো জিন্নাবাজারের রাস্তা। আর অনেক সুন্দর গাছপালা এক সিরিয়ালে। দেখেন, অনেকগুলো কাঠের গাছ লাগানো হয়েছে। তো আমার সামনে আর একটা আছে, আপনাদের একটা জিনিস দেখাবো, ইটের ভাটা। তো আমাদের গ্রামের ভিতরে ইটের ভাটা। কি সুন্দর একটি বন। আসলে অনেক সুন্দর গ্রাম অঞ্চল, দেখতে ভালো লাগে। দেখতে পাচ্ছেন গ্রামের সাথে কি সুন্দর একটি বাড়ি তৈরি করা হচ্ছে, কি সুন্দর একটি বাড়ি। আর অল্প সময় আছে, তো আপনাদেরকে ইটের ভাটা দেখাবো। এই রাস্তাটা হচ্ছে একটি গ্রামের ভিতর দিয়ে আমাদের। তো দেখেন কি সুন্দর রাস্তা, এক আঁকা বাঁকা রাস্তা, এক সিরিয়ালের অনেকগুলো কলা গাছ লাগানো হয়েছে। এই দেখেন অনেকগুলো কলা গাছ। আর সামনে একটি ইটার ভাটা।
ও ভালো লাগলো দেখে, মনটাই ভরে যাবে আপনাদেরকে। দেখতে পাচ্ছেন কত বড় ইটের ভাটা, ইটের ভাটা এই কারখানা। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, দোয়া শুভকামনা রইল। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।